সমন্বয়ক আসিফ মাহমুদ শনিবার সকাল 10টায় কি বার্তা দিলেন আমি আপনাদেরকে পড়ে শোনাই। আজকে কেউ ঘরে বসে থাকবেন না। ইয়েস, আজকে কেউ ঘরে বসে থাকবেন না, আজকে ঘরে বসে থাকার সময় নেই। আপনার নিকটবর্তী বিক্ষোভ মিছিলে যোগ দিন। আপনার আশেপাশে যদি কোনো বিক্ষোভ মিছিল হয় ওখানে যোগ দিতে আহ্বান করছে। না হলে নিজ এলাকা থেকে সংগঠিত করে বিক্ষোভ মিছিল বের করুন। ইয়েস, যদি দেখেন যে কেউ বিক্ষোভ মিছিল করতেছে, নিজেরা বের করুন। 3টার আগে সবাই দলে দলে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে আসুন। 3টার আগে কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই চলে আসুন। দীর্ঘদিন গুম, অবরুদ্ধ, নির্যাতন এর মধ্যে থাকায় আপনাদের মাঝে আসতে পারি নাই। আপনারা তো জানেন যে দীর্ঘদিন এদেরকে ডিবি কার্যালয়ে আটক করে রাখা হয়, নির্যাতন কি না করা হয়েছে, তাদেরকে জোর করে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সবাইকে জোর করে, আপনারা তো সবাই জানেন। কিন্তু আজকে সে আসছে, সে বলছে আজকে আসছি এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষার ঘোষণা নিয়ে আসছি। ছাত্র জনতার আকাঙ্ক্ষার ঘোষণা নিয়ে আসছি। কি ঘোষণা নিয়ে আসতে পারে চিন্তা করেন তো। 9 দফার যে দাবি দেওয়া হয়েছিল এইটা পূরণ করতে সরকার ব্যর্থ হয়েছে। এখন আর 9 দফায় এটা নাই। আজকে হয়তো অন্য ঘোষণা আসবে ইনশাল্লাহ, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আসবে সেটা। শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল পালন করুন, আঘাত কিংবা বাধা আসলে প্রতিরোধ করুন। অনুপ্রবেশ করে যেন কেউ আন্দোলনকে বিকশিত না করে সেদিকে সতর্ক দৃষ্টি রাখবেন। ইয়েস, এখানে আওয়ামী লীগের অনেকেই আন্দোলনের ভিতরে ঢুকে এটাকে ই করতে পারে, মানে নস্যাৎ করতে পারে, এটাকে হইতে দেবেন না। সবাই সতর্ক দৃষ্টি রাখবেন। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো ইনশাল্লাহ। যদি কেউ আঘাত করে প্রতিরোধ গড়ে তুলব, আঘাত না করলে প্রতিরোধ করার কোনো প্রয়োজন নাই। তিনি কিন্তু রাতে একটা ইয়া দিয়েছিলেন, সকলের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছিলেন, সেটা হচ্ছে আগামীকাল বিকাল 3টার আশেপাশে সকল আন্দোলনরত ছাত্র জনতার মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হবেন। ইনি আপনাকে বলছিল, কিন্তু ইনি আপনাদের বলছে অলরেডি 3টার দিকে জড়ো হইতে বলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আগামীকালকে বিক্ষোভ মিছিলে কেন্দ্রীয় কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার উপস্থিত থাকবেন। ইয়াস, মানে সবাই থাকবে আজকে, যাদেরকে নির্যাতন করে সবাই বলবে তাদের সাথে কি ঘটছে না ঘটছে। আগামীকাল এই জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। কর্মসূচি সফলে দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। মুক্তির বার্তা শহীদ মিনার থেকে ছড়িয়ে পড়বে সারা দেশে। ইয়েস, আজকে সারা দেশে মুক্তির বার্তা ছড়িয়ে পড়বে শহীদ মিনার থেকে, আর এটাই হবে বাংলাদেশের জনগণের মুক্তি। আমরা আবার নতুন করে স্বাধীন হব ইনশাল্লাহ। আর এই যে এমনভাবে দেশটা স্বাধীন করব যেন কেউ আর ভবিষ্যতে এরকম দুঃসাহস না দেখাইতে পারে আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়ার ইনশাল্লাহ। কেউ এই দুঃসাহস দেখাইতে পারবে না ইনশাল্লাহ। এটা হবে আমাদের মুক্তির আন্দোলন। আর আজকে সেই ঘোষণাটা আসবে যে কি ঘোষণা দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা সবাই আশায় আছি বিকাল 3টায় সবাই শহীদ মিনারে জড়ো হবেন এবং বিশৃঙ্খলা করবেন না। যদি কেউ বাধা দেয় প্রতিরোধ গড়ে তুলবেন, আর বাধা না দিলে তো নাই। আর কেউ কাউকে অনুপ্রবেশ করতে দিবেন না। অনেকে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করে কিন্তু এটা নস্যাৎ করার চেষ্টা করবে, এই সুযোগটা দিবেন না। আওয়ামী লীগের সব সুযোগ শেষ, আমরা এই সুযোগ দিব না ইনশাল্লাহ। আমাদের বিজয় আমরা ছিনিয়ে আনবো অতি দ্রুতই। ইনকিলাব জিন্দাবাদ।